আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আজকে সিলেটে হচ্ছে আমার ভ্রমণের দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে আমি যাচ্ছি আজকে ভোলাগঞ্জের সাদা পাথর। সাদা পাথর এই অঞ্চলে আমি এখন ছুটে চলেছি হচ্ছে দুপাশে চা বাগানের মাঝখান দিয়ে। চা বাগানটি খুবই সুন্দর, অনেক সুন্দর জায়গা গাইস। আপনারা এই জায়গায় ঘুরতে আসতে পারেন। এই চা বাগানে এই ভোলাগঞ্জে যাওয়ার পথে আপনারা এই চা বাগান নেমে ঘুরে দেখতে পারেন। এবং ইয়ে ভোলাগঞ্জে যেতে আপনাদের সিএনজি ভাড়া খরচ পড়বে হচ্ছে এক হাজার টাকা থেকে বারোশো টাকা। আপনার এই ইয়ের থেকে হলো এই সিলেট থেকে আপনার প্রায় উনপঞ্চাশ পঞ্চাশ কিলোমিটার হচ্ছে দূরে হচ্ছে আপনার ভোলাগঞ্জ সাদা পাথর। চলেন যাওয়া যাক, কোথায় কি আছে আস্তে আস্তে আপনাদের ঘুরিয়ে দেখাবো গাইস। গাইস আমি এখন আছি হচ্ছে কোম্পানীগঞ্জ হাওরে। এই কোম্পানীগঞ্জ হাওরের এখান থেকে আমি এখন ড্রোন ফ্লাই করছি গাইস। অনেক সুন্দর একটি জায়গা, দুপাশে আপনার বিল, এই বিলের মাঝখান দিয়ে হাওরের মাঝখান দিয়ে ছুটে চলেছে হচ্ছে রাস্তা। এই রাস্তা দিয়ে আমি যাচ্ছি হচ্ছে ভোলাগঞ্জ। আকাশে প্রচণ্ড পরিমাণ মেঘ, মনে হচ্ছে এখনই বৃষ্টি নেমে যাবে গাইস। এটা আমার কোনো এডিট করা ভিডিও না গাইস, এটা সম্পূর্ণ প্রকৃতি যে রূপ ধারণ করেছে সেই রূপে রূপান্তরিত যে ভিডিও সেটাই আমি আপনাদের দিয়েছি। ড্রোনের পাখির ডানা কাটা উড়ন্তভাবে উড়িয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর একটি হাওর, কোম্পানীগঞ্জের হাওর, অনেক সুন্দর জায়গা। এটা হচ্ছে আপনাদের এই ভোলাগঞ্জ যাওয়ার পথে হচ্ছে কোম্পানীগঞ্জের হাওর এটা গাইস। গাইস আমি এখন আছি হচ্ছে ভোলাগঞ্জ, মেঘালয়ের কাছাকাছি। খুব প্রকৃতি তার খুব সুন্দরভাবে রূপ ধারণ করেছে। এখান থেকে রানিং অবস্থায় দেখা যাচ্ছে যে আমি যত সম্ভব জানি মেঘের ভিতরে, রাজ্যের ভিতরে ঢুকে যাচ্ছি গাইস। অনেক সুন্দর গাইস, অনেক পরিবেশটি অনেক সুন্দর। এই যে আপনার সামনে যে মাইক্রো বাসটি আছে, এই বাসটি ঢাকা থেকে এসেছে। আপনারা ইচ্ছা করলে আপনারা আপনাদের প্রাইভেট কার নিয়ে আপনারা আসতে পারেন গাইস। আরেকটি যে কথা বলবো, এই অঞ্চলে আপনার বাস চলে কিন্তু সময় মতন বাস পাওয়া যায় না। আপনারা আসার সময় বাস পাবেন কিন্তু যাওয়ার সময় বাস পাবেন না। বিশেষ করে এই অঞ্চলে সিএনজি দিয়েই চলাচল বেশি গাইস, তাই আপনারা সিএনজি নিয়ে আসবেন।
আর এখানে বেশিরভাগ আপনার বাস যে, যে, যে কটা বাসই থাকে সে সব কটা বাস হচ্ছে রিজার্ভ আপ ডাউন ভাড়া করে আসে এবং টিকিট কেটে আসে, যে আপনারা আপ ডাউন ঢাকা থেকে আস আসবে যাবে এরকম বাস এইদিকে চলাফেরা করে বেশি। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই শাহজালাল মাজারের আশেপাশ থেকে আপনারা সিলেট শহরের থেকে আপনারা একটা সিএনজি রিজার্ভ করে আসবেন, তাহলে আপনারা এসে ঘুরে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আমি এখন আছি হচ্ছে ভোলাগঞ্জে সাদা পাথরের এই স্থানে। আমরা এখন আমি এখন এই জায়গাটি ঘুরে দেখাবো এবং ড্রোন ফ্লাই করব। সবশেষে আপনারা দেখেন এখান থেকে ভারতের মেঘালয়ের মেঘ দেখা যাচ্ছে, খুব সুন্দর একটি জায়গা। আর আজকের ওয়েদারটিও খুব ভালো, বৃষ্টি নাই গাইস। চলেন যাওয়া যাক। এখন যাচ্ছি আমি সামন দিকে। গাইস, আমরা এখন বোটে উঠেছি। আমাদের বোটের ভাড়া হচ্ছে আটশো টাকা, জনপ্রতি একশো টাকা করে পড়েছে, আর আটশো জন করে নেয় একটা বোটে। আমরা এখন এই ঘাটের থেকে আপনার ওই যে সাদা পাথরের ওই স্পটে যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছি। চলেন যাওয়া যাক এবং আশেপাশের ভিউটা আপনাদের দেখাচ্ছি। আসসালামু আলাইকুম গাইস। তো গাইস, আমরা এখন এসে পড়েছি হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর এরিয়ায়। এই এরিয়ার এই বিউটি আপনাদের দিব ড্রোনের সাহায্যে। এবং এখানে আমার আরো ভাই ব্রাদার হয়েছে। এ হচ্ছে আমাদের ইউটিউবার আরজে রায়হান গোল্ড চ্যানেলের এই ভাইয়েরা আমার সাথে সদস্য হয়েছে। আমরা আমরা পাঁচজন একসাথে মিলে এই জায়গাটা ঘুরবো এবং আপনাদের এই সুন্দর বিউটি দিব। এখন আমরা এই জায়গাটি ড্রোন শুট করব। আগে আপনাদের সাইড ভিউ দিচ্ছি, সবাই দেখুন। আর বাকিটা আমরা যতটুকু ওই মেঘের রাজ্যটা আছে আমার এই ডিএসএলআর এর মাধ্যমে আপনাদের জুম করে দেখাবো।
চলেন এখন আমরা আপনাদের ডিএসএলআর দিয়ে আপনাদের ওই জুম করে এই ভিডিওটি দেখাচ্ছি।
সেই জেলের জেলার একজন নাড়েন কলকাঠি, তাহার হুকুম না মানিলে সব কিছুই তো হয় মাটি। সেই জেলের জেলার একজন নাড়েন কলকাঠি, তাহার হুকুম না মানিলে সব কিছুই তো হয় মাটি।
এটা মুক্তা উঠাইতেছি গাইস, আর এটা হচ্ছে মনি। মুক্তাটা যে এখানে রেখে দিলাম আমি, বড় হোক তারপরে নেব। আর এটা হচ্ছে মুক্তা, আর এটা হচ্ছে ভোলাগঞ্জের সাদা পাথর গাইস। আজকের মতন এখানে বিদায়, আবার কোনোদিন দেখা হবে এই ভোলাগঞ্জে সাদা পাথর এরিয়ায়।